হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভীষণ ভালো আছি। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের পুরনো সমস্ত কিছু পরিষ্কার করতে হবে অ্যান্ড then সমস্ত কিছু শেষও করতে হবে। তো সেই সব নিয়ে আজকে থাকবে ভিডিও। তো আশা করি ফুল ভিডিওটি সবার ভালো লাগবে। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে, ভিডিওটির উপরে একটা লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পুরো ভিডিওটি সঙ্গে থাকবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের মতো ভিডিওটা সকাল সকাল থেকে স্টার্ট করছি। আমি ঘুম থেকে উঠে বাইরে চলে আসছি, যেহেতু আমি ঘুম থেকে উঠে সরাসরি কোনো কাজে লাগতে পারি না, একটু বাইরে ঘোরাফেরা করে দেন আমি রান্নাঘরে যাই। তো এদিকে আমি এসেই দেখছি যে অনেকটা ডাল ভিজিয়ে ফেলেছে। এগুলো হচ্ছে আমার পুরনো ডাল, প্রায় 3 বছর আগেকার মসুরের ডাল। সেটা ভেঙে রাখছে, যে আমার শাশুড়ি মা বলেছে যে এটা দিয়ে বড়া বানিয়ে বানিয়ে খেয়ে ফেলবি, যেহেতু বাড়িরই ডাল, তো মানে গোটা ডালই ছিল। তো কিছুদিন ধরে এটা ভাঙিয়ে এরকমভাবে পরিষ্কার করে রেখে দিয়েছে, যাতে ডালের বড়াগুলো খেয়ে খেয়ে আমরা ডালগুলো ফুরিয়ে ফেলি। তো এসে দেখছি এতটা ভিজিয়েছে যে আমি এতটা দিয়ে কি করব সেটাই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, এখন কি করার। তো আমি আমার শাশুড়ি মায়ের ঘর থেকে সমস্ত থালা বাসনগুলো বের করে রান্নাঘরে একে একে রেখে আসলাম। এখন উঠানটা পরিষ্কার করে নেব। গ্রামের বউতে তো এটাই কাজ, এছাড়া আর কোনো কাজ থাকে না। তো আজকে কিন্তু শুধু রান্না বান্না না, সমস্ত কিছু বাড়িতে পরিষ্কার করতে হবে, অনেক কিছু বিক্রি করতে হবে, অনেক কিছু শেষও করতে হবে। তো কি কি করছি সেটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তো আজকে সিম্পল রান্না বান্নাই কমপ্লিট করব। আজকে ওই কচুর মুখি ভাজি করব আর হচ্ছে ডাউলের বড়াটাই করব। কিছুদিন আগেও এই কচুরমুখী ভাজি খাওয়া হয়েছিল, এতটা টেস্টি লেগেছিল কি বলবো, খুবই টেস্টি লেগেছে। তো তার জন্য আমার শাশুড়ি মা আরও দুটা কচুরমুখী নিয়ে আসছে। এটা আমাদের ক্ষেত না, এক ভাইয়ার ক্ষেত। সে হচ্ছে কচুর লতি করেছিল, তো লতিগুলো বিক্রি হয়ে গেছে আর এখন ওই গাছগুলো বিক্রি করছে। তো সেটারই বড় বড় কচুরমুখী হয়, তো সেটা সেখান থেকে দুটো নিয়ে আসা হচ্ছে। আর আমি তো সেগুলো কাটতে পারি না, খুবই জিরি জিরি করে কাটতে হয়। তো সেটাই হচ্ছে আমার শাশুড়ি মা কেটে দিচ্ছে।
আর আমি কখনোই এই ভাজি কাটাকাটি করি না। তো ভাজি কাটা মেশিন আছে, আর সেটা দিয়ে কাটলে নাকি অনেকটা থেতলা হয়ে যায়, তো ভাজিগুলো খেতে নাকি ভালো লাগে না। আর আমার শাশুড়ি মা বটি দিয়ে সুন্দরভাবে কুচি কুচি করে কেটে দেয়, সেটা ভাজলেও খুবই খেতে ভালোও লাগে আর খুবই টেস্টি হয়। তো সেই জন্য আমার শাশুড়ি মা সমস্ত কিছু ভাজি কাটি কেটে কেটে দেয়, আর আমি আলুর ভাজিটা আমি করি, তাছাড়া অন্য কোনো ভাজি করলে সেটা আমার শাশুড়ি মা করে দেন। তো ওদিকে রেডি হয়ে গিয়েছে, আমার শাশুড়ি মাও তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। তো আমি বললাম আর একটু, আর হচ্ছে এত নোংরাগুলো ফেলে দিয়ে আসলে আমি কিন্তু রান্নাঘরে ঢুকে পড়তে পারবো। আর ওদিকে প্রায়ই কমপ্লিট করে নিয়েছে। আর এখন গিয়েই আমি রান্না চুলায় বসিয়ে দেব। কিন্তু আমার মাথায় এখনও সেই একই কাজ করছে যে আমি এতগুলো ডাউল দিয়ে কতগুলো বড়া ভাজবো। যেহেতু আমরা পাঁচজন মাত্র সদস্য, তো কয়েকটা হলে কিন্তু হয়ে যায়। আর এই ডালের বড়াগুলো কিন্তু অনেকটা হবে, একবারে শেষ করতে পারবো না। এখানে তো কচুর মুখিগুলো ভাপ দিয়ে দিয়েছি, আর ভাতটাও প্রায় হয়ে গিয়েছে। আর আমি ডালের বড়ার জন্য এই যে এখানে রেডি করে নিয়েছি। তবে আমি ডাউলগুলো সমস্তটা নেইনি, প্রায় অর্ধেকটা নিয়েছি, আর বাকিটা আমি ফ্রিজে সংরক্ষণ করেছি। যদি বিকেলে পারি বিকেলে রান্না বড়াগুলো ভেজে নেব, না হলে আমি পরের দিন সকালে আমি ডালের বড়াগুলো ভেজে ওটা ফুরিয়ে ফেলবো। আর বেশি দিন রাখলে সেটা যদিও বা ফ্রিজে রাখছি, তারপরেও কিন্তু ডাউলগুলো নষ্ট হয়ে যায়। আর আমি তো ডিপ ফ্রিজে রাখিনি, ভাজবো বলে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে এই যে ভাজি হয়ে গিয়েছে আমার, এখানে কচুরমুখী ভাজি হয়ে গিয়েছে। আর এখানে এই যে ডালের বড়াগুলো প্রায় কমপ্লিট। আর কচুর মুখিগুলো ফার্স্টে একটু ভাপ দিয়ে দেন রসুন, পেঁয়াজ আর বারোসাজা ফোড়ন দিয়ে কিন্তু আমরা ভাজিটা করে নিই। তো সেটাও হয়ে গিয়েছে। কে কীভাবে করেন সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই যে ডালের বড়াগুলো প্রায় হয়ে গিয়েছে, অনেকটা মুচমুচে হয়ে গিয়েছে। তবে এটা যেহেতু একটু পুরনো ডাল, একটু পুরনো গন্ধ করতে পারবে, সেই জন্য আমি একটু আদা গুঁড়ো, জিরে গুঁড়ো, দেন হচ্ছে কখনো কখনো ধনিয়া পাতা দিই, তখন আরও টেস্টটা বেশি বেড়ে যায় আর ওই পুরনো গন্ধটা সেভাবে থাকে না। তো এদিকে আমার প্রায় ভাজা কমপ্লিট। এই হচ্ছে গামলাটা, ছোট্ট একটা বাটি, সেটা প্রায় পুড়ে গিয়েছে। তো এটা এতটুকুই আমাদের এনাফ। আর যেহেতু এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, তো তার জন্য কিন্তু আমি অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি। তো এদিকে প্রায় ভাজা কমপ্লিট, এখনও কিন্তু অনেকটাই বাকি আছে, আরও অনেকটাই হয়ে যাবে। তো আমি জানি না, আমার শাশুড়ি মা বলছিল যে আমি কি পাগল হয়ে এতগুলো ভিজেছিলাম, সেও বুঝতে পারেনি, কারণ হচ্ছে ফুলে অনেকটা হয়ে গিয়েছে। তো এদিকে ভাজাভুজি হয়ে গিয়েছে প্রায় কমপ্লিট। তো এখানে খেতে বসে পড়েছি। এই যে কচুরমুখী ভাজি, প্রায় হচ্ছে কলার ভাদাল পাওয়া যায় না, সেরকম লাগছে ভাজিটা। আর এখানে তো বড়া।
তো আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়েছি। আর এই কচুর মুখিগুলো না এত খেতে ভাজি ভালো লাগছিল, কি বলবো, ভীষণ ভালো লাগছিল, খেতেও টেস্টি হয়েছিল। আর এটা আমি যেটা দিয়ে এখন ভাত খাচ্ছি সেটা হচ্ছে আমি গতকালকে আলুর ভাজি করেছিলাম, সেটাই একটু ছিল, ওটা আমি নিয়ে নিয়েছি, আর কাউকে দেওয়া হয়নি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে চলে আসছি। বাইরে এসে যখন দাঁড়িয়েছিলাম, মুরগি আর এই কবুতরগুলো এত ঘিরে ধরেছে, সকাল টাইমে ওদেরকে খেতে দেওয়া হয়নি। তো আমার শাশুড়ি মা খেতে দেয়, মাঝে মধ্যে আমিও দিই, কিন্তু আজকে এসে তার দেওয়া হয়নি। তো ভাবলাম আমি দিয়ে দিই, যেহেতু ওরা খুবই জ্বালাচ্ছিল। আর আমাদের বাড়িতে কবুতর মুরগি কিন্তু ভীষণ আছে, ভীষণ অনেকগুলো আছে। তো ওদেরকে খেতে দিয়ে এখন দেখছি যে আমার এই যে শুটকি মাছগুলো শুটকি করা হয়েছিল, যেহেতু বাড়িতেই পুঁটি মাছ মেরে মেরে নিয়ে আসে, সেগুলোই শুটকি করা হয়েছিল। তো অনেকটা একটু ইয়ে ছিল, ভিজা ছিল, তো ভাবলাম যে একটু রোদ্রে দিয়ে দিই। তো ওগুলো রোদ্রে দিয়ে আমার শাশুড়িমা বলল, যেহেতু এখন আমার শ্বশুরমশাই খেজুর গাছ লাগায়, তো রসের চুলাটা ঠিক করতে হবে, তাছাড়া আমরা ধান সিদ্ধ করি ওই চুলাতেই, তো চুলাটা একটু ঠিক না করলে সেখানে ধান বা রস কোনোটাই জাল করা হবে না। তো ওই জন্য এই কাদো এখানেই নিতে চলে আসছে, এটা আমাদেরই মাঠ, এখনও এখানে প্রচুর কাদো, তো ভাবলাম যে এখান থেকেই নিয়ে যাই। তো কিছুটা কাদো মাটি উঠিয়ে নিয়ে নিয়েছি, এই তো নিয়ে চলে আসছি। এখানে পালা দিয়ে রাখছি, ওই যে পাশে রসের চুলাটা, সেটা ঠিক করতে হবে। তো এখন আর হবে না, যদি বিকেলে বা আগামীকাল পারি তো সেটা করে নেব। তো এখন গমগুলো আমি কিছুটা গম কবুতরকে খেতে দিতে গিয়ে দেখি যে অনেকগুলো গমের বস্তায় পোকা ধরে গিয়েছে। তো ভেবেছিলাম এক বস্তা দিব, তো তখন আস্তে আস্তে এতটা পরিমাণ দেখা গেল যে এখন তো আর রোদের সেভাবে দেখা মেলে না। তো ভাবলাম যে গমগুলো সমস্তটাই রোদে দিয়ে শুকিয়ে দিন আবার প্যাকেট করা হবে। কারণ হচ্ছে গমগুলো আমরা বিক্রি করি না, গরু আছে কবুতর আছে, দেন আমরা ভেঙে ভেঙে আটা করে খাওয়া হয়, তো তার জন্য গমগুলো সেভাবে বিক্রি করা হয় না। বিক্রি যা করা হয়েছিল তা প্রথমেই করা হয়ে গিয়েছে, কারণ হচ্ছে ওই অনেকগুলো হয়েছিল এবার প্রায় 30 মনের মতো, 15-20 মনের মতো গম একবারে বিক্রি করা হয়েছে, বাকিগুলো প্যাকেট করে রাখা হয়েছে। তো ওখানে এরকমভাবে নষ্ট হয়ে গিয়েছে, এখন কি করার। তো ভাবছি এখন রোদ্রে দিয়ে আবারও প্যাকেট করে ঘরে রাখবো। আর এই তো শীতের সময় আসছে, তো এখন তো প্রায় গম হবে। আর বাড়িতে যেহেতু খেজুর গুড় লাগাই, তো খেজুরের গুড় দিয়ে কিন্তু আমরা সবসময় প্রতিটা সময়ে আমরা এরকমভাবে খাই। কিন্তু হচ্ছে এরকম যে আমাদের সঙ্গে হবে বুঝতে পারিনি যে এবারকার আশাগুলো সমস্ত কিছুই মাটি হয়ে যাবে। সেটা আমি নেক্সট ব্লগে সঙ্গে সঙ্গেই দিয়ে দেবো যে আমাদের সঙ্গে এটা কেন হলো, আর আমরা খেজুরের গুড় বা রস এত কিছু করার পরও খেতে পারবো না কেন, সেটা নিয়ে কিন্তু নেক্সট blog আসবে।
তো ততক্ষণ কিন্তু আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো গমগুলো রোদ্রে দিয়ে চলে আসছে। এখন চলে আসছি হচ্ছে ধানের আউড়ি বলে, তো যেখানে আমাদের সমস্ত ধানগুলো রাখা হয়, প্রায় 100 মনের মতো সেখানে ধান রাখা হয়। যদিও বা আমাদের 100, 150, 200 মন ধান ওঠে, তো 100 মন সংরক্ষণ করা হয়, বাকিগুলো কিন্তু বিক্রি করে দেওয়া হয় সঙ্গে সঙ্গে। তো সেই জায়গাটাই পরিষ্কার করতে হবে। যদিও বা আমি সেই ব্লগটা করতে পারিনি, এটা হচ্ছে পুরনো ভিডিও, যে সময় আমি এই ধানের পরিষ্কার করছিলাম। আমাদের ঘরে ধান কিন্তু উঠে পড়েছে সমস্ত কিছু, এখন তো পেঁয়াজ রসুন সমস্ত সিজন চলে আসছে। তো প্রায় 150 মন ধানও ঘরে উঠেছে, সেটা আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি তো মাঝে কোনো ভিডিওই করতে পারিনি ফোনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে। তো তার জন্য সেই ব্লগগুলো আমি দিতে পারছি না। অবশ্য আমার কিন্তু ঘরে ধানও উঠে গেছে। আর সেই সময় আমি এই ধানগুলো প্রায় 3 মনের মতো ধান হয়েছিল, 1 মন আমরা বাড়িতে চই মুরগি হাঁস মুরগির জন্য আমরা রেখে দিয়েছিলাম, আর বাকিগুলো আমি 2 মন বিক্রি করে ফেলেছিলাম। সেই সময় 1500 মন করেছিল, তো বিক্রি করা হয়ে গিয়েছিল। তো এই তো সেই সময় আমি ধানগুলো একে একে বের করে, ওখানে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, আর ওই যেখানে ধান রাখা হয় নিচে হচ্ছে আমার হাজব্যান্ড ছিল, তো বের করে করে দিচ্ছিলো, আর আমি বাইরে নিয়ে এসে এসে এখানে রাখছিলাম। তো আজকে ভিডিওটা এইভাবেই শেষ করলাম, আর এই ধানগুলো বিক্রি করা হয়ে গেছিলো। তো আজকে সমস্ত কিছু রেডি করা হয়েছে। তো নেক্সট blog আসছে, ততক্ষণ কিন্তু সবাই আমার সঙ্গে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।